প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণি, তোমাদের সবাইকে S Haldar sir YouTube channel থেকে স্বাগতম। আজকে তোমাদের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্ন হচ্ছে সমন্বয় সাধনে সক্ষমতা। হ্যাঁ, মডেল প্রশ্ন 2025, প্রথম শ্রেণী, ক্লাস 1, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তোমাদের সেট নম্বর 1। আমি এই প্রশ্নটি তোমাদের চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর একটা প্রশ্ন দেওয়া আছে। পূর্ণমান 10 মার্ক, তারপরে সময় 20 মিনিট এবং তোমাদের বিষয় হচ্ছে সমন্বয় সাধনে সক্ষমতা। এই তোমার টোটাল প্রশ্ন হচ্ছে 1 নম্বরে 4টার উত্তর দিতে হবে, হাফ করে মার্ক। 2 নম্বরে 4টি প্রশ্ন আছে, তোমার হাফ করে মার্ক, 2 মার্ক প্রশ্ন। এবং ইংরেজি 3 নম্বরেও তোমার 4টি প্রশ্ন, 4 নম্বর এবং 5 নম্বর, হ্যাঁ চারটি চারটি করে প্রশ্ন আছে। টোটাল 5টি প্রশ্ন, প্রতিটা প্রশ্নে হাফ নম্বর করে, অর্থাৎ অর্ধেক নম্বর, আর টোটাল মিলে হবে তোমার 10 মার্কের। যাই হোক, আমরা প্রথম কি করবে পরীক্ষার হলে সেটা যদি তোমাদের একটু দেখাই। তা প্রথমে যেটা তোমরা করবে, এই পরীক্ষার্থীর নাম, পরীক্ষার্থীর নাম তোমরা কি করবে, যেমন এটা তোমাদের ধরো কথার কথা তোমার নাম হচ্ছে স্পর্শ, স্পর্শ, তাহলে তুমি কি করবা, স্পর্শ সুন্দর করে স্পর্শ নামটা লিখে দেবে, হ্যাঁ, স্পর্শ হালদার এখানে, ঠিক আছে। এই এরপরে ক্রমিক সংখ্যা ধরো তোমার 11, এখানে 11 লিখে দেবে, ঠিক আছে। আর এখানে বিদ্যালয়ের নাম, তোমরা বিদ্যালয়ের নামটা সুন্দর করে লিখে দেবে। যাই হোক, এখন 1 নম্বরের প্রশ্ন আমরা সরাসরি চলে যাচ্ছি। হ্যাঁ, 1 নম্বরের প্রশ্ন, নিচের বর্ণ ছক থেকে বর্ণ নিয়ে শব্দ বানাও। হ্যাঁ, বর্ণ ছক থেকে বর্ণ নিয়ে শব্দ বানাও, অর্থাৎ তোমাদের এখানে ব, ট, রস্বই, খ, ল এরকম করে এই 5টি বর্ণ আছে। তোমরা এই 5টি বর্ণ ব্যবহার করে 4টি শব্দ তৈরি করবে, ঠিক আছে। তাহলে আমরা যদি প্রথমে যে শব্দটা তৈরি করব সেটা হচ্ছে ব নেব আর রস্বই নেব। তাহলে এখানে আমরা কি লিখব, ব রস্বই বই, ঠিক আছে। এভাবে তোমরা করে নেবে। আমরা যদি একটু তোমাদের বইয়ের যে পড়াটা আছে সেটা যদি দেখি, দেখো ব রস্বই বই, তারপরে এখান থেকে আর একটা ওয়ার্ড যদি এরকম করে তোমার এই বইয়ের পৃষ্ঠাতে এভাবে সুন্দর করে কিন্তু আছে, তোমরা সেই বইয়ের হ্যাঁ ভালো করে পড়লে, যেমন এখানে এই যে টব আছে, খই আছে, হ্যাঁ তারপরে মই আছে, এরকম অনেক বর্ণ তোমরা তৈরি করতে পারবে, ঠিক আছে। তারপরে আরও যদি দেখি এখানে দেখো ওই যে বই, আমাদের যে 4টা বর্ণ এখানে, সেই 4টা বর্ণ এখানে কি বল, তাহলে এই আমরা কিন্তু বল লিখতে পারি, কারণ এই দেখো এই যে ব এই বয়ের সাথে এই ল যুক্ত করব, তাহলে বল হয়ে যাবে। হ্যাঁ, এই যে বল, ঠিক আছে। এরপরে তোমরা একটু আগে দেখে আসছো যে খ আর রস্যই, খই, অর্থাৎ এখানে খই, তোমরা অনেকেই খই খেয়েছো, আর না হলে তোমরা দেখেছো, যাই হোক, তো এটা হচ্ছে খই। এরপরে তোমার আর একটা বাকি আছে, সেটা আমরা কি লিখতে পারি? ট আর ব, মানে কি টব, ওই যে টব যেখানে গাছ লাগানো হয়, তোমাদের ছবিতেও দেখিয়েছি যে টব। এই যে টব, এভাবে করে তোমরা কিন্তু সুন্দর করে লিখবে। আর তোমাদের বইয়ে কিন্তু এভাবে অনেক ওয়ার্ড বানানোর পদ্ধতি বা শব্দ বানানোর পদ্ধতি দেওয়া আছে। খই, আমি টব, এগুলি সব আবার বড় করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে তোমরা যেটা পরীক্ষার হলে সুন্দর করে লিখবে সেটাও আমি এখানে ডিসপ্লেতে দিয়ে দিলাম। যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন। ডাক পারে ও ওই ড্যাশ আনো বড় বউ, কি হবে এখানে? তারপরে গাছে থাকে ড্যাশ, কি হবে ড্যাশে? হ্যাঁ, ড্যাশ পারে জাম, কে পারে জাম? তারপরে ডালে ডালে ড্যাশ ডাকে। তো এরকম তোমরা কোত্থেকে পাবে আমি একটু দেখে নিয়ে আসি। এই দেখো, এটা পৃষ্ঠা নম্বর 6 নম্বর পৃষ্ঠায় তোমাদের সহজ পাঠে আছে, ডাক পারে ও ওই। তাহলে এইখানে এই ওয়ার্ডটা দেওয়া নাই, ভাত আনো বড় বউ, তাহলে এখানে তোমাদের ভাত লিখতে হবে। অর্থাৎ আমি প্রশ্নের সাথে মিলিয়ে দিই যে এখানে ভাত লিখবা তোমরা, ঠিক আছে? এখানে ভয়াকার, হ্যাঁ, তো ভাত, এভাবে ভাত লিখবে, ঠিক আছে। এরপরে গাছে থাকে ড্যাশ, আমি যদি গাছে কি থাকে দেখো, এই যে গাছে থাকে, গাছে থাকে ড্যাশ, এই যে পাখি, এখানে পাখি লিখে দেবে। অর্থাৎ তোমার এই শূন্যস্থানে তোমরা পাখি লিখে দেবে, এই যে শূন্যস্থান এখানে পাখি লিখে দিবে, ঠিক আছে। তবে ওই সহজ পাঠের ওই বইটা কিন্তু সুন্দর করে তোমাদের জানা থাকতে হবে, মুখস্থ থাকতে হবে, তাইলেই তোমরা পারবে। এবার ড্যাশ পারে জাম, কে পারে জাম? হ্যাঁ, কবি তোমরা যদি দেখে থাকো তাহলে এই দেখো এখানে আছে, হ্যাঁ হ্যাঁ, ক্ষুদিরাম পারে জাম, কে পারে জাম? তাহলে ক্ষুদিরাম। এই যে তোমার বই, অর্থাৎ বইয়ের 23 পৃষ্ঠায় তোমার এই, হ্যাঁ, আছে ক্ষুদিরাম পারে জাম, ঠিক আছে। তারপরে গিয়ে হলো পরে যেটা আছে, আমি প্রশ্নটা আবার একটু দেখে আসি। এখানে ক্ষুদিরাম লিখবে, ক্ষুদিরাম, ক্ষুদিরাম, আমি আবার সুন্দর করে দিয়ে দিছি, কাজে এটা দেখালাম না। হ্যাঁ, তারপরে ডালে ডালে ড্যাশ ডাকে, ডালে ডালে কি ডাকে? আমরা যদি দেখি উত্তরটা কোথায় আছে, পৃষ্ঠা নম্বর 21। এই দেখো এই লাইনটায় ডালে ডালে কাক ডাকে, ডালে ডালে কাক ডাকে, তাইলে তোমার উত্তরে কাক হবে। কাজেই তোমার এরকম কিন্তু সমস্ত, হ্যাঁ, গল্প কবিতা সহজ পাঠের যেটা আছে সমস্ত কিছুই তোমাদের জানতে হবে। ডালে ডালে কাক ডাকে, অর্থাৎ এখানে কাক, এখানে কাক হবে। তাহলে দেখছো 4টি পৃষ্ঠা থেকে 4টি শূন্যস্থান পূরণ তোমাদের এই পরীক্ষায় এসেছে। তা আমি সুন্দর করে যখন পরীক্ষায় লিখবে আমি সুন্দর করে তোমাদের একটু দেখে দিই। এই যে দেখো, হ্যাঁ, তা ডাক পারে ও ওই ভাত আনো বড় বউ, গাছে গাছে পাখি, গাছে থাকে পাখি, ক্ষুদিরাম পারে জাম, ডালে ডালে কাক। এভাবে সুন্দর করে লিখে দেবে, তাহলে তোমরা 4-এ 4 পেয়ে যাবে। এরপরের প্রশ্ন 3 নম্বরে, ইংরেজিতে পায়ের পাতা মানে কি? পায়ের পাতার ইংরেজি কি? আকাশের ইংরেজি কি? সূর্যের ইংরেজি কি? এবং কলমের ইংরেজি কি? এভাবে লিখতে হবে। তাই আমরা একটু দেখে আসি বইয়ের কোথায় আছে। এই দেখো একটা ছবি, তাই এটা কি? এই যে এটাকে পায়ের পাতা বলে, তাই পায়ের পাতা কি? ফুট, পায়ের পাতা হচ্ছে ফুট, কাজে আমরা একটা পেয়ে গেছি। তারপরেরটা কি? আকাশ। তাহলে আকাশ যদি দেখি, আকাশের আগে আমি এখানে আর একটা জিনিস দেখি, সেটা কি হচ্ছে? এই চিত্রের সান, সূর্য আছে, সূর্য, এই যে সূর্য, সূর্যের ইংরেজি হচ্ছে সান, ঠিক আছে। কাজেই তোমাদের এখানে দেখো সূর্য, এই যে সূর্য আছে, সি নম্বরের উত্তর, এটা সি নম্বরের উত্তর। এরপর আকাশ আর কলম বাকি রইলো। তাহলে এটা কি দেখি আমার পেন, পেন, এই যে কলম, এটা হচ্ছে তোমার ডি নম্বরে কলম। এবং পরে যদি দেখি এটা কি? এটা হচ্ছে স্কাই, আকাশ। তাহলে আমার এ বি সি ডি সম্পূর্ণ উত্তর আমি পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে কি উত্তরটা ভালো করে দেখে নেই। ইংরেজি পায়ের পাতা হচ্ছে ফুট, আকাশ হচ্ছে স্কাই, সূর্য হচ্ছে সান এবং কলম হচ্ছে পেন। এভাবে তোমরা সুন্দর করে লিখে দিলে তোমরা পেয়ে যাবে পূর্ণাঙ্গ নম্বর। এরপরে ছবি দেখে ফাঁকা ঘরে বর্ণ বসাও। তাহলে তোমরা এই একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা কি? এই ছবিটা হচ্ছে পুতুল। তা পুতুলের ইংরেজি কি? এই দেখো পুতুল, পুতুলের ইংরেজি কি? ডল, ডল মানে পুতুল। এরপরে যদি আমি পরের ছবিটা দেখি, এটা একটা চোখের ছবি দেওয়া আছে, একটা শূন্যস্থানে বসাতে হবে। তাহলে চোখের কি? এই চোখ, চোখের ইংরেজি কি? আই, মানে EYE I. এরপরের ছবি যদি দেখি মাছ, মাছের ইংরেজি কি? Fish, FISH fish. তারপরে এখানে কি আছে? মুরগি, মুরগির ইংরেজি কি? হেন। এখন তোমার যে শূন্যস্থানটা কিভাবে তোমরা করবে, এই দেখো DOLL, অর্থাৎ এই শূন্যস্থানে ডি লিখবে এবং টোটাল তাহলে হবে ডল। তারপরে এখানে ই লিখবে, তাহলে টোটালি হবে আই. তারপরে এখানে এফ লিখবে, তাহলে ফিশ, এখানে টোটালটা ফিশ মানে মাছ। আর এখানে এইচ লিখবে মানে তোমার টোটাল হবে হেন, হেন মানে মুরগি। এই হচ্ছে তোমার 4 নম্বরের প্রশ্ন। এবারে আমরা চলে যাচ্ছি 5 নম্বরের প্রশ্নতে। 5 সবচেয়ে বড় সংখ্যা গোল করো। এখানে সবচেয়ে বড় সংখ্যাটা কত? এই যে 9, মানে 9, 9টাকে আমরা এভাবে গোল করে দেব। 7 9 5 2, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা 9। এরপরে 6 4 5 3, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 6, এই 6টাকে আমরা এরকম গোল করে দেব। তারপরে 2 5 4 3, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 5, 5টাকে গোল করে দিলাম। এরপরে 7 4 5 4, এর মধ্যে বুঝেই যাচ্ছে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 7, এটাকে গোল করে দিলাম।
তোমরা আশা করি বুঝতে পেরেছো। এভাবে টোটাল 5টি প্রশ্নে 10 নম্বর তোমাদের পরীক্ষায় থাকবে। এভাবে আরও অনেক প্রশ্ন আমি দেব। কাজেই আজকের ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো পছন্দ অপছন্দ থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাদের বলবো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা অনেক উপকৃত হবে এই চ্যানেল দ্বারা। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।